হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চাইনিজ ল্যাঙ্গুয়েজে কিভাবে হোয়ার, কখন কখন শব্দটা ব্যবহার করতে হয়। ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমরা জানি WH শব্দগুলো সবসময় একটা বাক্যের শুরুতে বসে। বাংলা ভাষায় WH ওয়ার্ডগুলো বিভিন্ন সময় বিভিন্ন পজিশনে বসে। চাইনিজ ল্যাঙ্গুয়েজের গ্রামারগুলো অলমোস্ট বাংলা ভাষার গ্রামারের সাথে মিল। দেখেন, আমরা বাংলাতে যখন বলি আপনি কোথায় খান, আপনি কোথায় খান, এখানে আপনি শব্দটা হচ্ছে সাবজেক্ট, কোথায় শব্দটা হচ্ছে WH word, দেন হচ্ছে ভার্ব। আমি যদি আরেকটা এক্সাম্পল বলি, আপনি কোথায় কাজ করেন, আপনি সাবজেক্ট, দেন কোথায় WH, দেন হচ্ছে ভার্ব। দেখছেন, চাইনিজ ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষার গ্রামারের সাথে অলমোস্ট সিমিলার। সো এখন আমরা তাহলে কিছু কোশ্চেন তৈরি করি অ্যান্ড দেখি কিভাবে হচ্ছে কোশ্চেনগুলোর অ্যান্সার করা যায়। এখানে দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে নার, একটা হচ্ছে নালি। নার, নালি। টোনের ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যাতে আপনি মিস্টেক না করেন টোনে, কারণ এখানে যদি মিস্টেক করেন তাহলে হচ্ছে সমস্যা। যদি আপনি ফলিং টোনে এটা উচ্চারণ করেন নার, এটা মানে হচ্ছে ওখানে। ওয়াজিয়া যায় নার, আমার বাড়ি ওখানে। সো আমাদের উচ্চারণ করতে হবে কিভাবে, নার। যদি এইভাবে উচ্চারণ করি দেন এটা বুঝাবো যে কোথায়। সো যদি আপনার এটা কষ্ট হয় তাহলে হচ্ছে আপনি নালি শব্দটা ইউজ করেন। আর আপনার যদি টোনে বেশি সমস্যা হয় তাহলে হচ্ছে আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন। এই প্লেলিস্টের শুরুর দিকে অনেকগুলো ভিডিও আমি টোন নিয়ে বানাইছিলাম। সো চলেন আমরা কিছু কোশ্চেন তৈরি করি। ফর এক্সাম্পল, নিজাই নালি চিফান, আপনি কোথায় খাবার খান। থাজাই নার হর্ষই, সে কোথায় পানি পান করেন। এখন বাকিগুলো আপনারা নিজে নিজে বানাতে পারবেন। ফর এক্সাম্পল, সে কোথায় হাঁটে, সে কোথায় টিভি দেখে। থাজাই নালি খান দেন খান, থাজাই নালি খান, সে কোথায় দেখে, কি দেখে, টেলিভিশন দেখে। থাজাই নালি শো, সে কোথায় বলে। থাজাই নালি জো, সে কোথায় করে। থাজাই নালি শিয়ে, সে কোথায় লিখে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন নতুন নতুন আরও ভার্ব ইউজ করে আপনারা বেশি বেশি সেন্টেন্স তৈরি করেন অ্যান্ড নিজেরা কোশ্চেন করেন, ওই কোশ্চেনের উত্তর আবার নিজে দেন।
চলুন এখন আমরা কোশ্চেনের অ্যান্সার দিই। ইংলিশে আমরা কি বলি? সাবজেক্ট ভার্ব, দেন ছোট স্থানের পূর্বে অ্যাট, বড় স্থানের পূর্বে ইন, এরকম করে, তাই না? কিন্তু চাইনিজে একদম ইজি, ছোট স্থান বড় স্থান বলতে কিছু নাই, যা ইউজ করবেন কাজ শেষ। যাই শব্দটা আমরা বিভিন্ন জায়গায় পেতে আছি, তাই না? যাই শব্দটা হচ্ছে একটা প্রিপোজিশন। তো এগুলা নিয়ে টেনশন করার কিছু নাই, সবগুলা প্রিপোজিশন নিয়ে আমি একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। ওই ভিডিওটা অনেক হেল্প করবো আপনাদের প্রিপোজিশন সম্পর্কে জানতে। সো চলুন, যখন আমাদের কেউ কোশ্চেন করে যে আপনি কোথায় টেলিভিশন দেখেন, নিজেই নার খান দিয়েন, উত্তরের সময় আমরা কি বলতে পারি? ওয়া যাই, সাবজেক্ট প্লাস যাই, ওয়া যাই দেন প্লেস, ওয়া যাই খথিং খান দিয়েন, আমি রুমে টিভি দেখি। ওয়া যায় ফাংজিয়ানলি খান দিয়েন। দেখেন কথাগুলো একদম বাংলার সাথে মিল। আমি কোথায় টিভি দেখি? আমি রুমে, প্রথমে প্লেস দেন দেখি। আপনি কোথায় খাবার খান? আমি ঘরে খাবার খাই। আমি দেন হচ্ছে প্লেস দেন ভার্ব। দেখছেন পুরোপুরি বাংলার সাথে মিল কিনা? আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা দেখেন, এটা হচ্ছে প্লেস এমফাসাইজ করে। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে নিমেন যায় নালি জৌলু, আপনারা কোথায় হাঁটেন? আপনি অ্যান্সারটা বলতে পারেন যে গংয়ান, আমরা হচ্ছে পার্কে হাঁটি। বুঝতে পারছেন? নিজে নালি ও ও নিমেন যায় নালি জৌলু, আপনারা কোথায় হাঁটেন? গংয়ান, পার্কে। দেন সাবজেক্ট ভার্ব চাইলেও বলতে পারেন, না চাইলেও দরকার নাই। এখানে সাবজেক্ট ভার্ব কি? ওয়ামেন জৌলু, আমরা হাঁটি। গংয়ান পার্কে, ওয়ামেন জৌলু, আমরা হাঁটি। আপনি কোথায় খাবার খান? গড়ে, গড়ে আমরা খাবার খাই। আশা করে বুঝতে পারছেন। সি নাম্বারটা দেখেন, সি নাম্বারের স্ট্রাকচারটা অনেক সুন্দর। এই যে লাস্ট ভিডিওতে when দিয়ে যখন আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম, ফর এক্সাম্পল এখানে বার দেন দাসিহ, ফর এক্সাম্পল, খান দিয়ান সিদা সিহ, টেলিভিশন দেখার সময়। শুই সিদা সিহ, দা সিহ, দা সিহ একটা কিছু করার সময়, দা সিহ। ফর এক্সাম্পল, খান দিয়ান সিদা সিহ, শুই সিদা সিহ পড়ার সময়, সুইজিয়া দা সিহ ঘুমানোর সময়। এটি এক্স্যাক্টলি সেম। দেখেন, সুইজিয়া দা দিফাং ঘুমানোর জায়গা, শুই সিদা দিফাং দা দিফাং, দা দিফাং। আগেরটা ছিল কি দা সিহ, দা সিহ ওই সময়, দা দিফাং ওই জায়গায়, সাংখ্য দা দিফাং ক্লাসরুম, গংজুয়া দা দিফাং কাজের জায়গা। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিছু এক্সাম্পল দেখলে আরও একটু ক্লিয়ার হয়ে যাব। চলুন শুরু করি। হ্যাঁ, আপনি কোথায় খান? নিজে নালি চিফান। আপনি বলতে পারেন ওয়া চিফান দা দিফাং, আমি যে জায়গায় খাই সে শিথাং, এটা হচ্ছে ক্যান্টিন। আপনি কোথায় পানি পান করেন? আপনি বলতে পারেন ওয়া হসুই দা দিফাং সে সোফাং, সোফাং। আমি আমার পানি পান করার জায়গা হচ্ছে কিচেন রুম। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন নিজে নিজে অনেক সেন্টেন্স বানাতে পারবেন। বার প্লাস দা দিফাং, বার প্লাস দা দিফাং, তু দা দিফাং, ওয়া তু দা দিফাং যায় ওয়া দা ফাংজিয়ান। আমার পড়ার জায়গা কোথায়? আমার রুম। অ্যান্ড হোয়ার is যায় নালি। একটা জিনিস আপনি খুঁজতে আছেন যে চগতংশে যায় নালি, এই জিনিসটা কোথায়? নাকতংশে যায় নালি, ওই জিনিসটা কোথায়? ওয়া সৌজি যায় নালি, আমার মোবাইল কোথায়? ওয়াদা দিয়ে নাও যায় নালি, আমার কম্পিউটার কোথায়? অ্যান্সারটা কি বলতে পারেন? যাই ছাড় এখানে, ছাড় এখানে, ছাড় অ্যান্ড নার, এই জিনিসগুলো আমরা পড়ছি, তাই না? যাই ছাড় এখানে। কে যদি আপনারা জিজ্ঞেস করে, মনে করেন আপনার বাবা জিজ্ঞেস করলো ওয়াদা সৌজি যায় নালি, অর ওয়াদা সৌজি যায়, ওয়াদা সৌজি যায় নার, আপনি বলতে পারেন যায় নার। দেখেন, আশা করি আপনারা এই জায়গাটা একটু ঝামেলা লাগতে পারে। দেখেন কোশ্চেনটা কি করছি, ওয়াদা দিয়ে নাও যায় নার, আমার কম্পিউটারটা কোথায়? ওর মেয়ে বলছে যায় নার এখানে, যায় নার ওখানে। নার মানে কি? অ্যাট there, ওখানে, যায় নার। এটা হচ্ছে নার, এটা হচ্ছে নার।
আপনাদের এই দুইটার মধ্যে পার্থক্য বুঝতে হইব। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম। গো।